এখন আপনার জাতীয় পার্টি, বিএনপি, awamileague যত যা কোন এডি বাদ, এডি তো দেখা হইছি ভাই, আর নতুন একটা দল দরকার।
এখন আপনি কি ডক্টর ইউনূসের পক্ষে আছেন না নির্বাচনের পক্ষে আছেন?
আমি নির্বাচনের পক্ষে আছি।
ডক্টর ইউনূসকে ক্ষমতা চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
আমি ক্ষমতাই চাচ্ছি।
ডক্টর ইউনূসকে কয় বছরের জন্য চাচ্ছেন?
সে থাকুক 5 বছরের জন্য, সমস্যা নেই।
ডক্টর ইউনূসকে ক্ষমতায় আপনি চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমরা নির্বাচন চাচ্ছি।
নির্বাচন ইউনূসকে ক্ষমতায় আপনি চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
আমি যেটা চাইছিলাম যে dr yunus আইলে এদের সাধারণ গরিব লোকের জন্য অনেক সুযোগ সুবিধা হবে, কিন্তু এখন দেখতে আছি আসলে আমাদের কষ্টটা বেশি হচ্ছে। তা এই জন্য আমরা চাইছিলাম যে dr yunus থাকবে, কিছুদিন থাকবে, এরকম দেশের একটা উন্নয়ন কিছু হোক। তো দেখতে আছি যে আমার অবনতি চলছে। আমরা রিক্সা চালাই কিন্তু যাত্রী পাই না, খালি ঘুরি বেড়াইতে দিন যায়।
যাত্রী পাচ্ছেন না, এটা কি ডক্টর ইউনূসের কোনো দোষ ছিল না?
এই যে আগে অটো গাড়িগুলো ছিল মহল্লায়, এখন অটো গাড়িগুলো আসছে মনে করেন মেইন রাস্তায়।
মানে আপনারা চাচ্ছেন যে এই অটো গাড়িগুলো বন্ধ হোক এবং
না, বন্ধ রেজেক তো আল্লাহ সবারই দিবে, কিন্তু ওদের একটা টাইম ফিক্সড করে দেখ, ওই টাইমে আসুক। কিন্তু আমরা তো এই পাওয়ার রিক্সা চালাই, কষ্ট করি, কিন্তু আমরা তো আসলে ভাই শান্তি নাই।
এটা যদি dr yunus যদি ক্ষমতাটা যদি মানে ইয়ে করে দিয়ে দেয়, যদি dr yunus যদি এটা সমাধান করে দেয় যে যারা ব্যাটারি চালিত রিক্সা যারা আছে তারা তাদের নির্দিষ্ট জায়গায় চালাবে, তাহলে কি ডক্টর ইউনূসকে চাচ্ছেন?
আমরা চাইতে আছি dr yunus যদি এইরকম গরিবের জন্য একটু খোঁজ খবর রাখে, তাহলে আমরা তাকেই চাই।
আচ্ছা, সালাম আলাইকুম ভাই, আপনি কি ডক্টর ইউনূসকে ক্ষমতা চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
আমি চাচ্ছি যদি সে ভালোভাবে চালায় আগের পরিবেশে তাহলে, আর এখন যে পরিবেশ এখন তাকে সে হিসেবে চাওয়া যায় না, কারণ আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। আগে রিক্সা চালাইছি, একটা সরকার থাকলে, নির্দিষ্ট একটা সরকার থাকলে পুলিশের শাসন করা থাকে, করাটা পুলিশের শাসন নাই বিদায় অটো রিক্সাগুলো অবৈধ অটো রিক্সা নিয়ম ওভারটেক করে তারা মেন রোডে চলে আসে। তারা মেন রোডে আইসা আমাদের মতো পায়ে রিক্সা রেজেকে নাত্তি মারছে। এই dr yunus তো এটা বন্ধ করার কোনো বিষয়ে কোনো পরিকল্পনা নেয় না, এটা করে না।
এই জন্য কি আপনি ডক্টর ইউনূসকে চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন আর কি?
না, সেই হিসাবে আমি নির্বাচন চাচ্ছি। আর যদি সে পারে এই আগের মতো শৃঙ্খলা পুলিশের পুরো পাওয়ার দিয়া অটো রিক্সাগুলো নিয়ন্ত্রণ আনবো, দেশটা সে ভালোভাবে চালাবো, সুশাসিত ভাবে, তাহলে থাকে। আর যদি না পারে সে গতি ছাড়া দেয়।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনি কি আরো অনেক জনগণ 5 বছর 10 বছর চাচ্ছে, আপনি কি ডক্টর ইউনূসকে ক্ষমতায় চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
আমি আমি চাই, আমি ক্ষমতায় চাচ্ছি।
ডক্টর ইউনূসকে কয় বছরের জন্য চাচ্ছেন?
সে থাকুক 5 বছরের জন্য, সমস্যা নেই।
আপনি 5 বছরের জন্য চাচ্ছেন,
জি।
কি কারণে?
কি কারণে চাচ্ছেন?
সে কাজ ভালো করতেছে, দেশের জন্য সবকিছু।
দেশের জন্য ভালো কাজ,
যেমন যেমন কি কাজ ভালো করেছে?
এই যে নিয়ন্ত্রণ, রাস্তাঘাট ইত্যাদি সবকিছু খালি ভালো লাগছে।
মানে সব বিষয়ে আপনার কাছে ভালো লাগছে বিধায় আপনি বলতেছেন যে ডক্টর ইউনূস আরো ক্ষমতায় থাকুক।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। সালামু আলাইকুম ভাই, ডক্টর ইউনূসকে কি ক্ষমতায় চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
ইনি ভালো।
ডক্টর ইউনূস ভালো আছে, তাকে কয় বছরের জন্য চাচ্ছেন?
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, ইনি কতদিন থাকবে এটা তো আমরা কইতে পারবো না।
না, আপনার চাওয়া কি? আপনার চাওয়া
এক হিসেবে এই যে অবৈধ ব্যাটারি চালিত গাড়ি হয়,
না না, ওটার কথা বলিনি, আমি বলতেছি যে আপনি ডক্টর ইউনূসকে ক্ষমতায় চাচ্ছেন, আপনার মতামত
ইনি সবচেয়ে ভালো।
ক্ষমতা চাচ্ছেন আর কি।
হ্যাঁ, আর কি চাচ্ছি।
5 বছর থাকলে আপনার কোনো সমস্যা নাই?
না না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আচ্ছা, ডক্টর ইউনূসকে নিয়ে একটা আমরা প্রতিবেদন তৈরি করতেছি, সেটা হচ্ছে ডক্টর ইউনূসকে ক্ষমতায় আপনি চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
নাই।
আলহামদুলিল্লাহ, আমরা নির্বাচন চাচ্ছি।
নির্বাচন চাচ্ছেন।
হ্যাঁ,
নির্বাচন হলে কি হবে? নির্বাচন হলে তো অনেক কাজ তো বন্ধ হয়ে যাবে বাংলাদেশের, যেগুলো বাইরে থেকে আসতেছে সেগুলা,
নির্বাচন না হলে তো কোনো কাজ হইতাছে না, বাংলাদেশে কোনো কাজই হইতাছে না।
মানে অনেক কাজ হচ্ছে কিন্তু আপনার চোখে পড়তেছে না,
না, আমরা নিজে অটো রিক্সা বন্ধ চাইতাছি, আর অটো রিক্সা নিজে চলুক। আমরা এই যে আমরা ভয় পেটে নাচ নিতেছি, আমরা ভাত পাইতাছি না।
এই জন্য আপনি নির্বাচন চাচ্ছেন।
হ্যাঁ, ওই জন্য আমরা নির্বাচন চাচ্ছি।
যদি আজকে অটো রিক্সা বন্ধ করে দেয় তাহলে কি করবেন?
অটো রিক্সা বন্ধ করে দিলে আমরা নির্বাচন লাগতো না, নির্বাচন লাগতো না।
নির্বাচন লাগবে না।
কিন্তু অটো রিক্সা আমরা বন্ধ চাই টাউনের ভিতরে আর কি। না, তারা আমাদের চালাই, আগে যেমন চালাই যাবে চালাই।
এই যে অটো রিক্সা পাইছি একজন। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে তো অনেকে দোষারোপ করতেছে যারা অটো রিক্সা চালায় আর কি, যে এখন আপনি কি ডক্টর ইউনূসের পক্ষে আছেন না নির্বাচনের পক্ষে আছেন?
আমি নির্বাচনের পক্ষে আছি।
মানে নির্বাচন চাচ্ছেন আর কি।
জি।
যদি নির্বাচন দেয় তাহলে তো আপনার অটো রিক্সা তো বন্ধ হয়ে যাবে, এটা রোডে চলতে পারবে না।
বন্ধ হয়ে গেলে আরো 10 ভাই চলবে, চালাবে, আমিও চালাবো।
আপনার বাসা কোথায়? নওগাঁতে নাকি?
আমার বাসা রাজশাহী।
রাজশাহীতে। ওইরকম কথা লাগছে। তা আপনি নির্বাচন চাচ্ছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার পছন্দের কোন দল আছে না?
পছন্দের দল আছে বিএনপি।
বিএনপি, এই জন্য নির্বাচন চাচ্ছেন। ঠিক আছে, সালামু আলাইকুম ভাই, বলেন নির্বাচন চাচ্ছেন না চাচ্ছেন না তাই বলেন।
আরে
আসসালামু আলাইকুম
কথা বলেন।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কি নির্বাচন চাচ্ছেন না ডক্টর ইউনূসকে চাচ্ছেন?
হ্যাঁ, নির্বাচন চাচ্ছি।
কেন?
নির্বাচন চাচ্ছেন, কেন চাচ্ছেন?
নির্বাচন দিলে দেশের উন্নয়ন হইব। অন্ত মনোনয়ন অবৈধ সরকার, অবৈধ সরকার।
এখনো তো অনেক সরকার তো বলতেছে যে জনগণ তো অনেক জনগণ বলতেছে যে ডক্টর ইউনূস ভালো কাজ করতেছে 5 বছর।
না, মনে করেন বৈধ সরকারের যে মনে করেন কোনো বৈধ তো মনে করেন বাইরের দেশ থেকে কোনো কিছু আইবো না।
না, অবৈধ সরকার কে বললো? তিনি তো বৈধ সরকার সব ক্ষেত্রে তাকে তো।
না না না, হ্যাঁ তো ভোট হয় না, জনগণের ভোট যে আইবো হ্যাঁ হলো বৈধ সরকার। জনগণের ভোট ছাড়া তো বৈধ সরকার হইতে পারে না।
আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না, এখন ভালো আছে?
ভালো মনে করেন আমরা গরিব মানুষ, awamileague সরকারে ভালো ছিলাম।
কি কারণে? ওই সময় কেমন ছিল আপনার?
আমাদের ইনকাম ভালো ছিল, ও অন্ত মনে ইনকাম নাই, ওটার কারণে মনে করেন আমরা উঠে গাড়ি মাড়ি চালাইতে পারি না।
তা আপনি কি আবার আওয়ামী লীগকে চান তাহলে নাকি?
সারা না, আমি লীগ চাই না, এটা বলবো না। কত হলো যে দেশ ভালো চাইবো, আমরা এই মতো একটা সরকার চাই।
তার মানে ডক্টর ইউনূসকে চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
না, হ্যাঁ, নির্বাচন চাচ্ছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, আপনি ডক্টর ইউনূসকে চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
ভাই, নির্বাচন হয় ভালো, ঠিক আছে। দেশের মধ্যে এই সিস্টেমে থাকলে, ঠিক আছে, দেশের মধ্যে এই সিস্টেম থাকলে আন্দোলন নির্বাচন হয়ে যাবে, ঠিক আছে, আন্দোলন কমে যাবে, এখন সব দিক দিয়ে ভালো থাকবে।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম ভাই, আপনি কি নির্বাচন চাচ্ছেন না ডক্টর ইউনূসকে চাচ্ছেন?
দেখি দাদা, একটু টান দেন, একটু টান দেন। নির্বাচন চান না ডক্টর ইউনূসকে আরো চান?
আমি নির্বাচন চাচ্ছি যাতে সুষ্ঠু নির্বাচন হোক, এটাই আমাদের।
অনেকে তো ডক্টর ইউনূসকে চায়, কেন আপনি নির্বাচন চাচ্ছেন?
নির্বাচন চাচ্ছি এই কারণে যে আবার সরকার, আবার নতুন সরকার আসুক এবং সুষ্ঠু নির্বাচন হোক, যাতে যাতে দুর্নীতিবাজ যাতে দেশে থেকে সরে যায়, এটা আমরা সুষ্ঠু, এই জন্য নির্বাচন চাচ্ছি, যাতে সুষ্ঠুভাবে আমরা যাতে দুটো ভাত খেতে পারি।
এখন খেতে পারছেন না, ডক্টর ইউনূসের আমলে আপনি ভালো নাই, এটাই বলতে চাচ্ছেন?
না, আমি এখনো ভালো আছি, ওনার তো আমরা তো দোষ দেবো না, কথা বলছেন?
কিন্তু নির্বাচন চাচ্ছেন আর কি।
হ্যাঁ, নির্বাচন চাচ্ছি যাতে সুষ্ঠুভাবে নির্বাচন যাতে হয়, এই আমরা চাই।
আসসালামু আলাইকুম ভাই, বর্তমানে ডক্টর ইউনূসকে ক্ষমতায় চাচ্ছেন না নির্বাচন চাচ্ছেন?
অবশ্যই নির্বাচনটা তো খুবই জরুরি ভাই। নতুন একটা দল হিসেবে বাংলাদেশে একটা দল প্রয়োজন, নতুন দল। এখন আপনার জাতীয় পার্টি, বিএনপি, awamileague যত যা কোন এডি বাদ, এডি তো দেখা হয়েছি ভাই। আর নতুন একটা দল দরকার।
মানে ডক্টর ইউনূসকে অনেকে সাধারণ জনগণ 5 বছরের কথা বলতেছে, আপনি কয় বছরের জন্য থাকতে বলতেছেন?
জি জি, সে যেমনে আছে এমনে থাকলে ভালো, 5 বছর থাকলে সমস্যা নাই।
আপনি 5 বছর চাওয়া?
অবশ্যই, কারণ সে তো খারাপ কিছু করতেছে না, নিয়ন্ত্রণে আছে তো তার দেশটা।